আমার তুফান কেমন লাগলো?
খুব ভালো লাগছে।
কেমন লাগছে আপনাদের কাছে তুফান?
সময় নষ্ট হয়েছে, কোনো ভালো লাগে না, এটা কোনো মুভি হলো না।
কোনো ভালো লেগে নাই? ভাইয়া তুফান দেখে তো আসলেন, কেমন লাগলো?
জি, ভালো হয়েছে।
আমরাও ঝড় তুফানে আক্রান্ত, অর্থাৎ তুফান দেশে এবং বিদেশে তো তুফান সিনেমাটি ঝড় তুলেছে। তো আমরাও এখন যাচ্ছি কিউ গার্ডেন সিনেমায় তুফান সিনেমাটি দেখতে। আমার সাথে আছে ফারজানা এবং আমাদের পিছনে আমাদের গাড়ি রেডি আছে যাওয়ার জন্যে। তো আমরা যাই, দেখি যে তুফানের কি তুফান তুলেছে। আর এছাড়া সিনেমা হলে যারা অন্যান্যরা আসবেন, দেখি দু একজনের বক্তব্য নিতে যে সিনেমাটা কেমন লেগেছে, মানে প্রথম থেকে শেষ পর্যন্ত যদি কেউ বলতে চায়। তো let's go, চলুন, চলো আমরা যাই কিউ গার্ডেন সিনেমায়। তো সিনেমা দেখতে চলছি আমরা। তো এখন বিষয়টা হলো যে শুধু সিনেমা না, বাংলাদেশের সব ভালো কিছুর সাথেই কিন্তু আমরা যারা প্রবাসে আছি, আমরা সব ভালো কিছুর সাথেই আছি। আমরা কন্ট্রিবিউট করার চেষ্টা করি এবং সাপোর্ট করার চেষ্টা করি দেশকে, যাতে আমাদের কন্ট্রিবিউশনে বা আমাদের সাপোর্টে কিছুটা হলেও অন্তত ওই বিষয়টার উন্নতি হয়, মানুষ জানতে পারে, দেশকে জানতে পারে। তাই আমরা যেমন 21শে ফেব্রুয়ারি হোক, স্বাধীনতা দিবস হোক, বা দেশের অন্য কোনো ভালো বিষয় হোক, তো তেমনি এখন যাচ্ছি সিনেমা দেখতে। তো আমাদের এই সাপোর্ট দেশের জন্যে, দেশের প্রতি ভালোবাসা থেকে হয়তো অনেক ভালো ভালো সিনেমা এখানে হয়, হলিউডের অনেক ভালো ভালো সিনেমা হয়, তো সেগুলো তো আছেই, কিন্তু আমরা কিছুটা হলেও চেষ্টা করি। তো যাই হোক, চলছি কিউ গার্ডেন সিনেমায়, 8105 লেফার্স কিউ গার্ডেনে এই সিনেমা হলটি। আর এই সিনেমাটি মুক্তি পেয়েছে আমেরিকার নিউ ইয়র্কে এবং লস এঞ্জেলসে এবং কানাডাতে। তো আমরা $16 করে অনলাইনে টিকিট কেটেছি, আর দুজনে $32। তো যাচ্ছি, দেখি কি হয়, দেখতে কেমন হয়, তা আমাদের সাথে থাকবেন। এটা গ্র্যান্ড সেন্ট্রাল ধরে এগোচ্ছি, পাশে চলে গেল ডোমেস্টিক, এখানকার ডোমেস্টিক এয়ারপোর্ট লাগার্ডিয়া। আর আমাদের সামনে আছে খুব ফেমাস একটি, খুবই ফেমাস স্টেডিয়াম হাতের বাম পাশে, সেটা হলো আপনারা জানেন এদেশে টেনিসের জন্য খুবই ফেমাস, বিশেষ করে ইউএস ওপেন এই বাম পাশে এই স্টেডিয়ামটাতে হয়, এই গাছের ওই পাড়ে একটু দেখা যাবে সামনে গেলে।
তো গ্র্যান্ড সেন্ট্রাল পার্কওয়ে, এটা হাইওয়ে হলেও এই পার্কওয়ে গুলাতে ট্রাক প্রবেশ করতে পারে না, ট্রাক প্রবেশ করা নিষিদ্ধ। এই যে আপনারা দেখতে পাচ্ছেন হাতের বাম পাশে স্টেডিয়ামটা, এটা ইউএস ওপেন হয় এখানে। পৃথিবীর সব দেশ থেকে প্রতি বছর ইউএস ওপেনে আপনারা জানেন এখানে খেলা দেখতে আসে। তারপরে আবার বাম পাশে আবার আছে আরেকটি পার্ক, এটা করোনা পার্ক। চলে আসছি কিউ গার্ডেন সিনেমায়। এই পিছনে কিউ গার্ডেন সিনেমা, এটি লাফার্স ব্লু বার্ডে কুইন্সে পড়েছে এই সিনেমা হলটি। তো আমরা পৌঁছে গেছি, তো এখন দেখি ভিতরে যাই, দেখি হলের পরিবেশ এবং পরিস্থিতি কি। ফারজানা দাঁড়িয়ে আছে সিনেমা হলের সামনে। চলে আসলাম কিউ গার্ডেন সিনেমা। কোন শহরের মাইয়া গো? ভাইজানও আইসা পড়ছে। ভাইজান নাম কি? নিলাম ক্যামেরায়। তো বাংলাদেশি একজন ভাই আসছেন সিনেমা দেখতে। তো আমরা যেটা দেখলাম, বিশেষ করে ফারজানা আগাও, ভিতরে ঢুকে যাও। তো আমরা দেখলাম যে সিট অ্যারেঞ্জমেন্টে দেখলাম যে মোটামুটি সবগুলো সিটই ফুলফিল হয়ে গেছে এই সিনেমা হল। এই সেই শাকিব খানের তুফান, একদম সামনেই পড়ে গেল তুফান। প্রচুর দর্শক চলে আসছেন। আমি আগেই বলেছি সিট ক্যাপাসিটিতে দেখলাম মোটামুটি ফুলফিল, হাউসফুল। এদিকটা বসার জায়গা, তবে অনেক পুরনো মনে হচ্ছে হলটি, তবে একটু ছোটখাটো হল। সবাই ছবি তুলছেন। এই সেই তুফান। তারপরে আর যা যা মুভি চলছে সেগুলো ডিসপ্লে আছে এখানটাতে। তারপর সামনে তো টিকিট কাউন্টার আছে, কেউ যদি সরাসরি টিকিট নিতে চান অনলাইনের বাইরে এই জায়গা থেকে নেওয়া যাবে। আর রেস্টুরেন্ট আছে সামনে। তবে ছোট হল হিসেবে এরকম অ্যারেঞ্জমেন্ট।
খারাপ না। তো আপনারা যারা এই মুভিটা দেখতে চান চলে আসতে পারেন এই কিউ গার্ডেন সিনেমা হলে। জামাইকা সিনেমা হলটা যতদূর আমি জানি ওটা বন্ধ হয়ে গেছে, যে সিনেমা হলে এই সাধারণত বাংলা সিনেমাগুলো চলতো এবং আমরা বাঙালি কমিউনিটি ওখানে যেতাম। তো সবাই আসছেন। আমাদের কমিউনিটির একজন দাদা, আপনার নাম কি?
আমার নাম গৌতম কুণ্ডু।
গৌতম কুণ্ড। উনি সম্ভবত পুলিশ ডিপার্টমেন্টে আছেন, তো পুলিশ সার্জেন্ট এনওপিডি।
আমি এনওপিডি সার্জেন্ট হিসেবে আছি, সার্জেন্ট এনওপিডি সার্জেন্ট হিসেবে সার্জেন্ট আছি।
ও আমাদের প্রাউড। যাই হোক, তো আমরা সবাই আসছি। তো আপনি কি চিন্তা ভাবনা করে আসছেন? অনেকে তো বাংলা সিনেমা নিয়ে অনেক সময় খুব একটা ভালো রিভিউ দেয় না।
ওয়েল, মুভি কোয়ালিটি যাই হোক, বাংলা মুভি আসলে আমি আসি। এর আগে প্রিয়তমা দেখছি, এর আগে হাওয়াটা দেখা হয়নি, এর আগে রাজকুমার দেখছি।
আচ্ছা,
টাইম বের করাটা বড় ফ্যাক্টর। টাইম বের করে তারপর দেখার চেষ্টা করি যে বাংলাদেশে একটা মুভি যদি এখানে আসছে, আমরা প্রমোট না করি, আমরা যদি না আসি, নাক ছিটকাই, তাহলে এটা কীভাবে গ্রোথ হবে?
দারুণ একটা ব্যাপার বলছেন।
আন্তর্জাতিক বাজার থেকে যদি রেভিনিউ জেনারেট করতে না পারে, তাহলে তো বড় মার্কেট হবে না।
হ্যাঁ,
বাংলাদেশের মার্কেট ছোট, এখানে বড় বাজেটের মুভি করতে হলে আন্তর্জাতিক বাজার থেকে রেভিনিউ জেনারেট করতে হবে। তো আমরা যারা বাইরে থাকি, $15 দিয়ে যদি মুভি দেখতে না আসি, তাহলে মার্কেটটা কীভাবে বড় হবে?
সবচেয়ে বড় কথা হলো যে আমরা আমাদের দেশকে প্রমোট করব, সেটা সব বিষয়গুলাতে, হ্যাঁ, ভালো বিষয়গুলাতে, সব ভালো বিষয়ের সাথে আমরা আছি।
ডেফিনেটলি, ডেফিনেটলি ভালো বিষয়গুলোতে ডেফিনেটলি,
আমরা যারা এখানে প্রবাসী বা বাংলাদেশি আমেরিকান যারা, তা আমরা যদি আমাদের দেশকে প্রমোট করি সব ভালো বিষয়ে, তাহলে দেশ ধীরে ধীরে আগাবে।
ডেফিনেটলি
হ্যাঁ
সেটাই, বাজেট তো বড় হবে না। বহির্বিশ্ব থেকে যদি জেনারেট না করতে পারে রেভিনিউ, বাজেট বড় হবে না কখনো।
হ্যাঁ, not only সিনেমা, অন্যান্য সেক্টরগুলোর প্রতি আমাদের ভালোবাসা থাকবে এবং আমাদের প্রমোট থাকবে, সাপোর্ট থাকবে।
কারণ বাংলাদেশের টাকায় ডেফিনেটলি ভালো কাজে অবশ্যই
এই তো দারুণ, আপনাকে অসংখ্য ধন্যবাদ দাদা।
এটাই। Thank you.
সবাই চলে আসছেন। ফারজানা কিছু খাবার কিনছেন, প্রচুর লোক সমাগম,
টিকিট তো পাবে না সবাই, কারণ আমি দেখছি 45-এর মতো টিকিট আছে, 40-এর মতো টিকিট আর আছে।
খুব আনন্দ উদ্দীপনার মধ্যে আমরা আছি। এই যে পপকর্ন নিয়ে নিলাম হাতে, ফারজানার হাতে হলো কোল্ড ড্রিঙ্কস, পিছনে প্রচুর লোকজন। দেখা যাক, আমরা চলছি সিনেমা হলের উদ্দেশ্যে। থিয়েটারের ভিতরে সিনেমাটা চলছে থিয়েটার 3-তে। ভালোই মনে হচ্ছে। আমাদের গ্রামের বাড়িতে, বিশেষ করে চৌমুহনীতে একটা সিনেমা হল ছিল তৎসময়ে, এরকম কনজাস্টেড। সেই সিনেমার হলের কথা মনে পড়ছে, মানে বাঁশের বেড়া, মানে উপরে টিনের চালা।
এই 3 কিউ গার্ডেন সিনেমার এই হলটিতে আমরা চলে আসলাম। আবার তুফান কেমন লাগলো?
খুব ভালো লাগছে।
শাকিব খানের অভিনয় কেমন লাগলো? কেমন লাগছে আপনাদের কাছে তুফান? অ্যাকশনটা কেমন লাগছে? ভাইয়া তুফান দেখে তো আসলেন, কেমন লাগলো?
জি, ভালো হয়েছে।
এবং আমাদের বাংলা ছবিতে এইরকম লেভেলের মানে অ্যাকশন ছবি হয় এর আগে?
না, বাংলা মুভি হিসেবে ঠিক আছে, সুন্দর হয়েছে।
ঠিক আছে না? অনেক ভালো করেছে।
হ্যাঁ, মোটামুটি, হ্যাঁ, সুন্দর হয়েছে।
আপা আপনি একটু বলবেন কেমন লাগছে?
সময় নষ্ট হয়েছে, কোনো ভালো লাগে নাই।
কোনো ভালো লেগে নাই?
এটা কোনো মুভি হলো না,
আচ্ছা, তো যাই হোক,
ওয়েস্ট অফ my time.
আপনার কাছে ভালো লাগে নাই?
দুঃখজনক, না ভালো লাগে না।
আচ্ছা আচ্ছা, কেন এটা মনে হলো আপনার?
এটা কিছু না, এটা কোনো স্টোরি না, এটা কোনো মানে এটা অবাস্তব জিনিস। অবাস্তব জিনিস নিয়ে নাটক সিনেমা হলে আমাদের সমাজই ধ্বংস হবে, আমাদের দেশই ধ্বংস হবে, এটা ঠিক না।
আচ্ছা, কিন্তু এটা তো একটা মুভি।
মুভি হলে কি হবে, মুভি থেকে মানুষ ইন্সপায়ার। মুভি হবে যাতে আমরা শিখতে পারবো, ভালো কিছু জানতে পারবো।
আচ্ছা
এখানে ভালো কিছু শেখার নাই।
এক্সাম্পল বলেন, একটা ভালো মুভির একটা নাম বলেন।
আমার যেটা মনে হয়েছে আমি বলছি।
না, বাংলাদেশের একটা ভালো মুভির নাম বলেন তাহলে। এটা যদি খারাপ হয় তাহলে একটা তো ভালো হইতে হবে। ভালো কোনটা এটা নাম বলেন।
অনেক মুভি আছে, অনেক মুভি আছে।
আচ্ছা ভাই, এই যে আমার তো মনে হয় যে অ্যাকশন বা অন্যান্য ক্ষেত্রে বিশেষ করে অভিনয় ভালো ছিল না, বিশেষ করে আমাদের মুভিগুলা যে ডেভেলপ করতেছে তো বোঝা যাচ্ছে না।
ভালোটার নাম বলতে হবে তো। না, মুভি ভালো ছিল, ভালো ছিল, যথেষ্ট ভালো ছিল, নিঃসন্দেহে ভালো ভালো ছিল, খুব ভালো প্রোগ্রেস হয়েছে, ভালো মুভি খুব ভালো ছিল।
Thank you. তো তুফান মুভি দেখে আমরা বের হলাম এবং তুফান মুভি নিয়ে কিছু দর্শকদের প্রতিক্রিয়াও আপনাদের দেখানোর চেষ্টা করেছি। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।